আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাওয়ার সুযোগ হয়ে যাবে। প্রথমে দেখা একটি নিশান xtrail গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, আঠারো সালে রেজিস্ট্রেশন করা, নন হাইব্রিড, তেলে চালিত সেভেন সিটের গাড়ি। রয়েছে প্রজেকশন হেডলাইট এবং এই গাড়িতে চারটি ক্যামেরা রয়েছে, চারটি টায়ার একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন রয়েছে। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই, রয়েছে টু হুইল ফোর হুইল ড্রাইভের অপশন, পুশ স্টার্ট এবং সানরুফের অপশন। নন হাইব্রিড রিকন্ডিশন গাড়ি মানে খুবই কম সময় দেখা যায় সানরুফের অপশন। আমরা দেখাচ্ছিলাম ব্যাক সাইডের ভিউ, খুবই কোয়ালিটিফুল, অনেক ফ্রেশ একটি নিশান xtrail। চোদ্দো মডেলের এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম উনত্রিশ লক্ষ টাকা, তবে প্রাইস অবশ্যই কমিয়ে আরও অনেকটা রিজনেবল করে দেওয়া যাবে। এখানে একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু রয়েছে, দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, আর এটি চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ভিতরে ভিউটা দেখায় আপনাদের। ভিতরে রয়েছে বিস্কিট কালার ইন্টেরিয়ার, তেলে চালিত সানরুফ সহ একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু দেখাচ্ছিলাম। এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, পেপারস একদম নতুন করা। চোদ্দো মডেল, চোদ্দোশো সিসির গাড়ি, চোদ্দোতেই রেজিস্ট্রেশন করা, তেলে চালিত এই গাড়িটি আমরা দাম চাচ্ছি তেরো লক্ষ সত্তর হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে একটি হোন্ডা ভেজেল গাড়ি রয়েছে। হোন্ডা ভেজেল হচ্ছে চোদ্দো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো সালে। এটি নন হাইব্রিড, তেলে চালিত একটি হোন্ডা ভেজেল, পনেরোশো সিসির, খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই অনেকটা কমানো যাবে। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। এখানে যে গাড়ি রয়েছে এটা হচ্ছে একটি হান্ড্রেড ইলেভেন, মডেল ইয়ার হচ্ছে নাইনটি সিক্স, দুই হাজার একে রেজিস্ট্রেশন করা, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, তেরোশো একত্রিশ C C, triple one, hundred eleven গাড়ি। দেখছিলেন ভিতরের ভিউ, লেদার সিট কভার এবং ফ্রেশ ইন্টেরিয়ার, চারটি টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে এবং গাড়িটি ফ্রন্টের ভিউটাও যথেষ্ট fresh. Model year ninety six, registration দুই হাজার এক, একটি হান্ড্রেড ইলেভেন দেখাচ্ছিলাম, সিক্সটি লিটার সিএনজি সহ। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি লেক্সাস হ্যারিয়ার, খুবই ভালো, একদম ফ্রেশ কন্ডিশনের, পিছনে স্পয়লার এবং এই গাড়িটিতে ভিতরে ভিউটা দেখায়, ভিতরে রয়েছে leather seat cover, sunroof, Android sound system, চারটি টায়ার কন্ডিশন একদম নতুন। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, অনেক ফ্রেশ কন্ডিশনের একটি হ্যারিয়ার, নাইনটি নাইন মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার চার সালে। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি এগারো লক্ষ সত্তর হাজার টাকা, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি হচ্ছে একটি টয়োটা ভিটস, এটি হচ্ছে নাইন দুই হাজার নয় মডেল, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার একুশ সালে। পুশ স্টার্ট আর এস ভার্সনের একটি গাড়ি, অনেক ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখলেন, ভিতরটা দেখলেন, ব্যাক সাইডটা দেখাচ্ছি। তেলে চালিত তেরোশো সিসির একটি আর এস ভার্সনের ভিটস, নয় মডেল, একুশে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইস কিন্তু অবশ্যই আলোচনা করে অনেকটাই কমানো যাবে। এখানে আরও একটি নিশান এক্সট্রেল রয়েছে। এই এক্সট্রেলটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, প্রজেকশন হেডলাইট। এটি কিন্তু সেভেন সিটের একটি গাড়ি, নন হাইব্রিড, তেলে চালিত সাত সিটের একটি নিশান এক্সট্রেল দেখাচ্ছিলাম। ভিতরে ভিউটা দেখাই। এই গাড়িতে ফোর ক্যামেরা রয়েছে, leather seat cover, four wheel drive, two wheel ড্রাইভের অপশন, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। গাড়িতে উপরে স্পয়লার সিস্টেম, রুফবার রয়েছে, ব্যাকডালা পাওয়ার সিস্টেম রয়েছে। মানে সবচেয়ে কোয়ালিটিফুল একটি গাড়ি নিশান এক্সট্রেল, চোদ্দো মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি আঠাশ লক্ষ টাকা। তবে এই প্রাইসটি, সরি, আঠাশ লক্ষ টাকা আমরা দাম চাচ্ছি, এই প্রাইসটা আলোচনা করে অনেকটা কমানো যাবে। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।